তোমার পরশ পেয়ে জাগে গাছের শাখা, ফুলের পরাগে দক্ষিণা বাতাসে হয় যে শরীর মাখা।
তুমি মধুর ফাগুন মাস, আকাশ করো নীল, পলাশ হাসে সকাল বিকেল কেমন অনাবিল।
ফাগুন তোমায় পরিয়ে দিলাম কবিতায় গাথা ছন্দের মালা।
শ্রুতিছন্দের শিশু ভোলানাথ বিভাগ এসেছে সকলকে আজ খুশির রঙে রাঙিয়ে দিতে।
যাদের কবিতা সংকলিত হয়েছে তারা হলেন উৎপল কুমার ধারা, অনির্বাণ ঘোষ ও প্রবীর রঞ্জন মণ্ডল। তবলায় কৌশিক হাজরা, সংকলন ও পরিচালনা সুচিস্মিতা সাহা।
সামগ্রিক নির্দেশনা ইন্দ্রনীল রায়, কোরিওগ্রাফি অস্থি ব্যানার্জি। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য খুশির রঙে রাঙিয়ে দিতে।
শরীর জুড়ে নিজস্ব রং মাখছে আকাশ, কাজল পাখি গাইছে রে গান দূর সীমানায়। সবচেয়ে রঙের ওড়না ওড়ায় মরশুমি ঘাস, রঙধুলি উপচে পড়ে পাখির ডানায়।
বিহান বেলার উজান পেয়ে সূর্যি ঠাকুর, নদীর জলে আবির ছড়ায় সবাই জানি। রাখাল ছেলে বাজিয়ে বাঁশির ভৈরবী সুর, আঁকার খাতায় রং ভরে দেয় অনেকখানি।
আমিও তো চাই সবার সাথে রং মেলাতে, তাই খুঁজি রং শিমুল পলাশ কৃষ্ণচূড়ার। আজ দেখা ঠিক করব আমি তার সাথে, আঁচল পেতে এই প্রকৃতির রং যে কুড়ায়।
রঙের সাথে রং মিশিয়ে সেই যে মেয়ে, রঙের আলোয় চাঁদ তারাদের আকাশ সাজায়। পূর্ণিমাতে জ্যোৎস্না পরীর আদর খেয়ে, রং বেরঙের ফুল বাগিচায় মাদল বাজায়।
খোঁজ পেতে চাই পাতার ঘরের সেই মেয়েটির, দোলের ছড়ায় লিখবো তারই কীর্তি কথা। মাখবো গায়ে তার পুরনো ভেষজ আবির,
মাখবো না আর দূষণ রঙের কৃত্রিমতা, মাখবো না আর দূষণ রঙের কৃত্রিমতা।
ঢেউ ভাঙা নদী আকাশের নীল সারা শরীরেতে মাখে, স্বপ্নেরা যদি করে ঝিলমিল হলুদ পাখির ঝাঁকে, শূন্য দোয়াতে রং ভরে।
খুঁজে পাই খুশি কলি। কেউ তার হাতে যদি খুঁজে দেয় হারানো সে রং তুলি।
ঠিক সেই ছেলে ভাঙা ঘর দোর সাজায় রঙিন ফাগে, সুযোগ পেলে এঁকে দেয় ভোর মনের অস্ত রাগে। আবির ছড়িয়ে সব বাধা ঠেলে পেলে এতটুকু ছাড়া, আকাশ ভরিয়ে ডানা মেলে মেলে এঁকে দেয় গ্রহ তারা।
কোন এক ঝড়ে উজানের টানে হারিয়ে যে বাবা মাকে, ঠিকই কাজ করে চায়ের দোকানে ফুটপাতে পড়ে থাকে। মালিকের খায় রোজ গালাগালি এটো কাপ this ধোয়, থাকে খালি গায়ে প্যান্ট শার্ট তালি রাতে খোলা মাঠে শোয়।
সে ছেলে চাঁদের মিঠে জ্যোৎস্না দুধ মেখে রাত ভোর, সারাটা শরীর ধুয়ে নেয় তার, ধুয়ে নেয় অন্তর। নেমে এসে চাঁদ ছেলের মাথায় স্নেহের হাতটি রাখে, ঘুমের ভেতরে চোখের পাতায় স্বপ্নের ছবি আঁকে। গুটি গুটি পায়ে উকে দেয়া ভরে রাত্রের চাঁদ মামা, ছেলেটির গায়ে স্নেহের আদরে পরিয়ে ফর্সা জামা।
বলে যায় ওরে আমি তোর সাথে খেলবো সেদিন হোলি, দেব রং ভরে পূর্ণ মেরাতে আজ আপাতত চলি। জ্যোৎস্না মাখা নকশি কাঁথায় স্বপ্ন বুনে বুনে বাজিয়ে কে ওই পাতার বাঁশি, রং ঝরা ফাল্গুনে আকাশ পাড়ার মেঘ সরিয়ে বলছে বারে বারে বসন্তটাই খুশির রঙে রাঙিয়ে দিতে পারে।
দুধ সাদা রং জ্যোৎস্না মাখা, চাঁদ জানি সেই গাছে চার শাখাতে, আগুন রঙের পলাশ ফুটে আছে, যেথায় কৃষ্ণচূড়ার কুলি সবার নজর কাড়ে।
বসন্তটাই খুশির রঙে রাঙিয়ে দিতে পারে। ফুলকুড়িরা ছন্দে নাচে কোকিল পাখির গানে, শিমুল ঢালে চমকানো রং, ঘাস ভরা ময়দানে, প্রজাপতি ফুলের দলে রঙিন পাখনা নাড়ে। বসন্তটাই খুশির রঙে রাঙিয়ে দিতে পারে। রং মেখে নেয় বকুল টগর, গোলাপ অশোক বন, আম মুকুলে সাজতে থাকে শান্তিনিকেতন।
দোলের দোলা দেয় শিহরণ, ফাগুন এলেই দাঁড়ে,
বসন্ত রায় খুশির রঙে রাঙিয়ে দিতে পারে। বাজতে থাকে গৌর মাঠে করতাল শ্রীখোল, সবার প্রাণে জাগায় সারা রঙিন খুশির দোল। দোল খেলাটাই সবাইকে রং মাখিয়ে ছাড়ে, বসন্তটাই খুশির রঙে রাঙিয়ে দিতে পারে। বসন্তটাই খুশির রঙে রাঙিয়ে দিতে পারে। কেউ
ডাক দিয়ে যায় বুঝি ফেরা পাখি পথ বলে, আর হারিয়ে যাবার দিন
ঘরে
দোলে
ফাল্গুনি হাওয়া দোলে,
দূরে রাখালিয়া সুর বাজে, দিগন্তে রং মেশে, কে যেন বলছে এসো সব পেয়েছির দেশে,
ভেসে শুনি চলো আলো
ঝিকিমিকি জ্বলে ওঠে, কেউ বন্ধ দুয়ার খোলে, একা বসে থাকা নয়, ফাল্গুনি হাওয়া দোলে।
ঘরে দোলে
দ্রিমি দ্রিমি তাকা দ্রিমি,
ভাঙা তাল গাছ নাড়ে মাথা,
খুকু
দেখলো পাখনা মেলে
উড়ে চলেছে ড্রয়িং খাতা,
ছিটিয়ে চতুর্দিকে, হারালো দিগঞ্চলে, উঠে যত গাছপালা, ফাল্গুনি হাওয়া দোলে।
শেষে নেচে দোলে
রাগ
বসন্ত পঞ্চমী, শাখে গেয়ে ওঠে পাখি, ফিস ফিস করে বলে, অঙ্ক কষছো নাকি?
শাখে কেউ তুমি
বিকেলের সোনা রোদ
মুখ রেখেছে মাটির কোলে, খুশি খুশি সাদা মেঘ দোলে
নাচে
ফাল্গুনি হাওয়া দোলে,
উড়ে
প্রজাপতি
বলে রং নেবে রং নেবে, বুড়ো পণ্ডিত তার কাক বলে
দেখেছি অনেক ভেবে,
হবে
নিশ্চয়ই জরিমানা, কেউ গম্ভীর হলে
আজ
এলো
হারিয়ে যাবার দিন, ফাল্গুনি হাওয়া দোলে, এলো হারিয়ে যাবার দিন,
দোলে
দোলে
ফাল্গুনি হাওয়া দোলে।
ফাল্গুনে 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 কবিতার হৃদয়ের অ্যালবামে তুলে রাখি ছবি তার, হিল্লোলে হিল্লোলে খিল খোলে মনেকে, কোকিলের তালে গানে খুশি আনে ক্ষণেকে, উল্লাসে ফুল হাসে ফুল ঘাসে চিত্তে, ঢেকে রাখ মেখে ফাঁক এঁকে দাগ বুকেতে, ফুলে রং ফুলে ঢং সাজি সব সুখেতে, পলাশে শিমুলে অশোকের তৃষ্ণা, লালে লাল বেসামাল আর লাল নিষ্ণা, ঋতুরাজ রাজ সাজ ঋতুরাজ আগুনে, নন্দিত বন্দিত ছন্দিত ফাগুনে, নন্দিত বন্দিত ছন্দিত ফাগুনে।
বিকেলের সবুজ।
মাঠে কিংশুক সজনে ফুলে, মৌমাছি সাঁতার কাটে শিমুলার আম মুকুলে। নামে সাজ কৃষ্ণ চূড়ায়,
কেউ খেলা নদীর ঘাটে।
ধীরে ধীরে দিনটি ফুরায়, সবজি যায় রে পাটে।
যেই জানি সন্ধে গড়ায়, মাঠেতে সবাই জোটে। চাচড়ি আগুন ধরায়, আগুনের ফুলকি ছোটে। বিরাট ওই নীল আকাশে মেঘেদের নকশি কাঁথায়, রাঙা এই ফাগুন মাসে জ্যোৎস্নার দুধ ভেসে যায়।
রাত শেষে যেই হয় ভোর, নানা রঙে সূর্য ওঠে। একরাশ আলোর আদর ছুঁয়ে যায় নরম ঠোঁটে। কোকিলেরা ডাক দিয়ে যায়, সেজে ওঠে বসন্ত মাস। প্রজাপতি পাখনা নাচায়, ছুটে আসে দক্ষিণ বাতাস।
পাতা ঝরা আমড়া ডালে বকুলের মিষ্টি হাসি, ঝিমাঝিম মাদল তালে বেজে ওঠে পাতার বাঁশি। ছোটরা পথের বাঁকে রঙ্গোলা বালতি হাতে, অনাবিল খুশির ঝাঁকে মেতে ওঠে দোল খেলাতে।
আজ কেন একলা একা লুকিয়ে ঘরের কোণে, হবে আজ আবির মাখা লালবাগ আস্তাবলে। খেলা হবে রং মেলানো, নানা রঙে মিলন হবে। তুমি একা দাঁড়িয়ে কেন? চলে এসো দোল উৎসবে। তুমি একা দাঁড়িয়ে কেন? চলে এসো দোল উৎসবে।
তুমি একা দাঁড়িয়ে কেন? চলে এসো দোল উৎসবে।
আমার হাওয়ায় হাওয়ায় করেছি।